আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি জিনিসের সাথে পরিচয় করিয়ে দিব। সেটা হচ্ছে এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা কিন্তু একটা ভিক্ষুক লোক ভিক্ষা করে তারপরে সেই যে বাড়িটা করতেছে। ভিক্ষুক লোক ভিক্ষা করে বাড়িটা করতেছে। তাহলে চিন্তা করছেন, আজকাল মানুষ ভিক্ষা কইরা কত বড় লোক হইতেছে, বিল্ডিং ঘর কইরা ফেলাইছে ভিক্ষা কইরা। দেখেন দুইটা রুমই করছে। হ্যাঁ, সে কিন্তু পেশাগত ভিক্ষুক, ভিক্ষা করে খায়, অথচ দেখেন কত বড় বাড়ি করে ফেলাইছে ভিক্ষা করে। আর আজকাল আমরা ভালো যারা আছি, সুস্থ যারা আছি, আমরা কিন্তু এরকম বাড়ি করতে পারি না। অথচ মানুষ এখন ভিক্ষা করে ভালো ব্যবসা করতেছে, ভালো মানে ভিক্ষুক মহিলা মানে সকালে যায়, আবার চোখেও দেখে না, চোখেও দেখে না, চোখে কম দেখে। হ্যাঁ, সে ভিক্ষুক মহিলা ভিক্ষা করে জায়গা কিনছে। এই যে জায়গা কিনছে, এই যে ওনার পাকের রুম সামনে, ওই যে পাকের রুম, এই যে পাকের রুম। ভিক্ষা করে সে জায়গা কিনছে, এই যে জায়গাটা কিনছে, জায়গাটা কিনে তারপরে এই বাড়িটা সে করতেছে। তো সব কিছু কমপ্লিট হয় নাই এখনও, জাস্ট ইটের গাঁথনি শেষ হলো, উপরে টিন কমপ্লিট হইছে। দেখেন এখন আর কি টয়লেট কমপ্লিট করবে, দরজা জানলা লাগাবে। হ্যাঁ, পাশে আবার সুন্দর গাছগাছালি বাগান আছে, লিচু বাগান আছে। কি সুন্দর লিচু বাগান দেখছেন, এটা কিন্তু একটা লিচু বাগান।